প্রকাশিত হয়েছে শাকিব খানের তুফান সিনেমার অফিসিয়াল টিজার। মাত্র এক মিনিট একুশ সেকেন্ডের পুরো টিজার ছিল আগুন ধরিয়ে দেওয়ার মতো মনোভাব। তুফান সিনেমার টিজার দেখে কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে এটা বাংলাদেশের কোনো সিনেমার টিজার। শাকিব খানের দুর্দান্ত লুক এবং ভয়ঙ্কর অ্যাটিটিউড দেখে ভয়ে কাঁপছে দর্শকরা। দর্শকরা দেখে কোনোভাবেই বুঝতে পারছে না এটা বাংলাদেশের কোনো সিনেমার টিজার। তুফান সিনেমাটা সত্যি বাংলা চলচ্চিত্রে নতুন ইতিহাস গড়বে, এটা নিশ্চিত। এমন ভয়ঙ্কর টিজার দেখে নিশ্চিতভাবে বলা যায় এই সিনেমাটি দেখে নিশ্চিতভাবে বলা যায় এই তুফান সিনেমাটি শাকিব খানের সকল সিনেমার রেকর্ড ভাঙবে, এটা নিশ্চিত। শাকিব খানের ক্যারিয়ারের সেরা সিনেমা হতে যাচ্ছে এই তুফান সিনেমাটি। তো ভিউয়ার্স, তুফান সিনেমাটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড? ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।